শিক্ষার্থীরা, সাত কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি আবেদন দু হাজার পঁচিশ নিয়ে তোমরা অনেক সমস্যা পড়েছো, তোমাদের সব সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। শিক্ষার্থীরা, সমস্যা কি কি হচ্ছে দেখো, তোমরা অনেকে এইচএসসি ও এসএসসি ইনফরমেশন ঠিক দিলেও তোমাদের ওয়েবসাইটে দেখাচ্ছে ওই ওই শিক্ষার্থীর কোনো তথ্য নেই। বিশেষ করে যশোর বোর্ড সহ বেশ কিছু বোর্ডে এই সমস্যা হয়েছে। যারা পূর্বে আবেদন করেছিল কিন্তু পেমেন্ট করেনি, তারা কিন্তু এখন অনলাইনে পেমেন্ট করতে পারছে না। অনেকে অনেকে পেমেন্ট ডেডলাইন ওভার দেখাচ্ছে, এমন কেন দেখাচ্ছে? শিক্ষার্থীরা ভর্তি বাতিল করতে চাই বা প্রত্যাহার করতে চাই, করণীয় কি? ইমপ্রুভমেন্ট ও সেকেন্ড টাইমাররা আবেদন করতে পারছে না, পেমেন্ট সংক্রান্ত সমস্যা হচ্ছে, শিক্ষার্থীরা কোনো তথ্য পরিবর্তন করতে পারছে না, ছবি বা অন্য কিছু সহ বেশ কিছু বিষয় নিয়ে। তো তোমাদের প্রথম যে বিষয়, এইচএসসি ও এসএসসি তোমরা ইনফরমেশন ঠিক দিলেও কেন আবেদন করতে পারছো না? দেখো, এই বিষয়টি কিন্তু তারা বলছে যে টেকনিক্যাল সমস্যা। এই সমস্যা তারা এই ছয় তারিখের মধ্যে তারা সমাধান করে দেবে। সর্বোচ্চ হলে তোমরা সাত তারিখ থেকে পরিপূর্ণভাবে আবেদন করতে পারবে। তাদের এসএসসি ও এইচএসসি ইনফরমেশন সঠিক দিলেও আসছিল না, এই বিষয়টি তারা আসবে বলেছে। তো এটা একটা টেকনিক্যাল ইস্যু। শিক্ষার্থীরা তোমাদের এখন অনলাইনে পেমেন্ট করতে পারছে না, অনেকে pay pay slip deadline over দেখাচ্ছে, এটাও একটা টেকনিক্যাল সমস্যা। এটা তারা সাত তারিখের মধ্যে তোমাদের সমাধান করে দেবে, অর্থাৎ তোমরা সাত তারিখ থেকে পরিপূর্ণভাবে এই বিষয়টি আর সমাধান সমাধান হয়ে যাবে। আর অনেকে ইতিমধ্যে এটা সমাধান হয়ে গেছে, তোমরা ইতিমধ্যে লগ ইন হয়ে দেখতে পারো শিক্ষার্থীরা। আর তোমাদের ভর্তি বাতিল বা প্রত্যাহার করতে চাই করণীয় কি? দেখো, তোমাদেরকে অ্যাপ্লাই ফর রিফান্ড নামে একটি অপশন অ্যাভেলেবেল হয়েছে, সেখানে তোমরা ক্লিক করতে পারবে। এখানে ক্লিক করে তোমরা যারা ভর্তি বাতিল আবেদন করতে বাতিল করতে চাও সেখানে তোমরা বাতিল করতে পারবে। তবে শিক্ষার্থীরা অ্যাপ্লাই ফর রিফান্ড এখনো কোনো অফিসিয়াল তারা নোটিশ দেয়নি। তো যারা তোমরা ভর্তি পরীক্ষা দেবে, মাথায় রাখবে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে তারা কিন্তু এই অপশনটি ভুলেও ক্লিক করবে না, শুধুমাত্র যারা বাতিল করবে তারাই করবে। আর অনেকে আমার কাছে জানতে চেয়েছে কেন সবাই ভর্তি বাতিল করতে চাচ্ছে। আসলে অনেকে আসলে অনেক জায়গায় চান্স পেয়ে গেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয় অন্যান্য কলেজগুলোতে অনেকে চান্স পেয়ে, যার কারণে অনেকে আর ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে না। তো যার কারণে কিন্তু অনেকে এই অ্যাপ্লাই ফর রিফান্ড করতে যাচ্ছে আটশো টাকা দিয়ে। তো ইমপ্রুভমেন্ট ও সেকেন্ড টাইমারদের আবেদন, দেখো সেকেন্ড টাইমারদের তোমাদের আবেদন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো যারা আবেদন করতে পারোনি তারা আশা করো যে সাত তারিখ থেকে তোমরা পরিপূর্ণভাবে আবেদন করতে পারবে, এই বিষয়টি তারা পুরোপুরিভাবে আশ্বাস করেছে। শিক্ষার্থীরা তোমাদের পেমেন্ট সংক্রান্ত সমস্যা, অনেকে পেড দেখাচ্ছে, অনেকে পেড দেখাচ্ছে না। দেখো পেইড না দেখালে কিন্তু টাকা কেটে নিয়ে গেছে, এক্ষেত্রে তোমাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের সমাধান করে দেবে, অর্থাৎ তুমি আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার লগ ইন হয়ে দেখবে তো তোমার বিষয়টি তারা পেড করে গেছে, না হলে কিন্তু হেল্পলাইনে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীর কোনো তথ্য পরিবর্তন করতে পারছে না, করণীয় কি? এটা সার্ভারের সমস্যা পরিবর্তন করা যায়নি, তবে তারা খুব দ্রুত ঠিক করে দেবে এই বিষয়টি তারা আশ্বাস দিয়েছে যে তোমরা সাত তারিখ থেকে এই বিষয়টি তোমরা ঠিক করতে পারবে। শিক্ষার্থীরা তোমাদের আবেদন নিয়ে সর্বশেষ দেখো, আগের বছরে কি অর্থাৎ আগের আবেদন সহ কিন্তু এই তিন দিনে আবেদন পড়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বই জন, সবচেয়ে বেশি বিজ্ঞান ইউনিটে আবেদন পড়েছে, তার মানে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনেক কম্পিটিটিভ হবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।